আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে FM Islamic টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় সবাই সুস্থ এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় মেজবানের জন্য করণীয় এবং মেহমানদের জন্য করণীয়। অর্থাৎ আপনি কাউকে দাওয়াত করেন বা আপনাকে কেউ দাওয়াত করে, তাহলে আপনার কি কি কর্তব্য বা সুন্নত রয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিষয়গুলো জেনে জানতে পারবেন ইনশাআল্লাহ। মেজবানের জন্য করণীয় তার এক নাম্বার, আল্লাহ ভীরুদেরকে দাওয়াত দেওয়া। অর্থাৎ আপনি যদি কাউকে দাওয়াত দিতে যান, আপনি তো মেজবান, তখন কাউকে দাওয়াত দিয়ে নিয়ে আসতে হলে আপনি মেজবান, সেক্ষেত্রে আপনাকে প্রথমেই দাওয়াতের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে আল্লাহ ভীরুদেরকে দাওয়াত দেওয়া। দুই নাম্বার, শুধু ধনীদেরকে বেছে বেছে দাওয়াত না দেওয়া, গরিবদেরকে বাদ দিয়ে ধনীদেরকে দাওয়াত দেওয়া নিষেধ। তিন নাম্বার, গর্ব বা অহংকার প্রকাশের জন্য দাওয়াত না দেওয়া। অর্থাৎ আপনার এত টাকা আছে, এত সম্পদ আছে, আপনি এটাকে গর্ব করার জন্য মানুষদেরকে, লক্ষ লক্ষ মানুষদেরকে গরু জবাই করে খাওয়াইতেছেন, এরকমটাও নিষেধ। চার নাম্বার, মেহমানকে দেখে স্বাগতম জানানো। অর্থাৎ আপনি দাওয়াত দিয়ে আসছেন কাউকে, মেহমান আসার পর আপনার মুখ কালো হয়ে আছে, তাহলে এটা তো কোনো দাওয়াতের মানে হয় না। অবশ্যই মেহমানকে স্বাগত জানাতে হবে। পাঁচ নাম্বার, অতিথিকে সম্মান করা। ছয় নাম্বার, অতিথিকে দ্রুত খাবার পরিবেশন করা ও তার প্রয়োজনের দিকে লক্ষ্য রাখা। অবশ্যই তার কি প্রয়োজন বা ভিন্ন কোনো মানুষ বা নতুন কোনো মানুষ হলেও তার কি কি কর্তব্য বা সে কি কি কাজ করতে পছন্দ করে, এগুলোর দিকে লক্ষ্য রাখা। সাত নাম্বার, মেজবান নিজে মেহমানের আপ্যায়ন করা। আট নাম্বার, অতিথির সাথে অভিনয় বা ভান না করা। অর্থাৎ অনেক সময় অতিথিকে খুশি করার জন্য অভিনয় করে চলে মানুষ, এরকমটা না করা। নয় নাম্বার, অতিথিকে নিজেদের উপরে প্রাধান্য দেওয়া। অর্থাৎ অতিথিকে বোঝানো যে আপনি আমাদের মাঝে সম্মানী বস্তু, সম্মানের পাত্র, এরকমটা বোঝানো। 11 নাম্বার, সেবার নামে অতিথিকে কষ্ট না দেওয়া। অর্থাৎ অতিথির সেবা যত্ন করতে গিয়ে এমন অতিরিক্ত কিছু না করা যাতে সেটা তার কষ্টের কারণ হয়। যেমন জোর করে বেশি খাবার তুলে দেওয়া কিংবা তার সাথে বেশি সময় দিতে গিয়ে এবং তার সাথে আলাপচারিতা করতে গিয়ে তার বিশ্রাম ব্যাঘাত ঘটানো ইত্যাদি, এই জাতীয় কাজের মাধ্যমে তাকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা। 12 নম্বর, মেহমানের কারণে বিরক্তি বা অস্বস্তি প্রকাশ না করা। 13 নম্বর, মেহমান খাবার গ্রহণ শেষ করার পূর্বে খাবার তুলে না নেওয়া। 14 নম্বর, বিদায়কালে মেহমানের সাথে বাড়ির দরজা পর্যন্ত এগিয়ে যাওয়া। অর্থাৎ ভিতর থেকে আপনি কাউকে বিদায় দিবেন, আপনার অন্তত ঘরের থেকে দরজা পর্যন্ত এসে তাকে আগিয়ে দেওয়া, এটা সুন্নাত। এখন আমরা আলোচনা করব মেহমানের জন্য কি কি করণীয়। এক নাম্বার, কেউ দাওয়াত দিলে দাওয়াত কবুল করা। এমনকি যদি রোজাদারও হন তবুও তারপরে দাওয়াতকে কবুল করা। দুই নাম্বার, দাওয়াত কবুল করার ক্ষেত্রে ধনী দরিদ্র পার্থক্য না করা। অবশ্য এটা খেয়াল রাখবেন যে কোনো গরিব ব্যক্তি দাওয়াত দিলে অস্বীকার করে, ধনী ব্যক্তি দাওয়াত দিলে তা সে দাওয়াতে অংশগ্রহণ করে, এরকমটা থেকে বিরত থাকা। 3 নম্বর, মেজবানের বাড়িতে প্রবেশ ও বিদায়কালে অনুমতি নেওয়া, অর্থাৎ কারো ঘরে প্রবেশকালীন আপনি প্রথমে অনুমতি নেবেন যে আমি ঘরে প্রবেশ করতে পারি কিনা, এবং আসার সময় বিদায় নেবেন যে আমি এখন চলে যাব বা বিদায় দেন। 4 নম্বর, মেজবানের বাড়িতে 3 দিনের অধিক অবস্থান না করা। 5 নম্বর, দাওয়াত দেওয়া হয়নি এমন কাউকে সাথে নিয়ে আসতে চাইলে মেজবানের অনুমতি নেওয়া। 6 নম্বর, খাওয়া দাওয়া ও জরুরত শেষে স্বতঃস্ফূর্তভাবে ফিরে যাওয়া। 7 নম্বর, খাবার গ্রহণের পরে মেজবানের জন্য দোয়া করা। 8 নম্বর, মেজবানের কৃতজ্ঞতা স্বীকার করা। এই ছিল আজকের আমাদের আলোচনার বিষয়। আশা করি আপনি বুঝতে পেরেছেন মেজবান এবং মেহমানের কি কি কর্তব্য বা সুন্নত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আর প্রত্যেকটার প্রমাণ বা রেফারেন্স আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।